হ্যালো বন্ধুরা, আমি আজকে একটু পটলটা অন্যরকমভাবে বানালাম, তো তোমরাও একটু ট্রাই করতে পারো। প্রথমে আমি এই যে পটলগুলোকে এইভাবে ছুলে নিলাম। ছুলে নিয়ে পটলের ভিতর থেকে বিচিগুলো বের করে তার সঙ্গে ওটার মধ্যে পনি যে ছানা আর একটু পোস্ত বাটা দিয়ে ভালো করে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ওগুলোকে ভিতরে ঢুকিয়ে দিলাম পুরের মতো করে। তারপরে ওগুলোকে আমি পটলগুলোকে একটুখানি ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি গরম তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে আমি এক দই একটু ইয়ের মধ্যে পোস্ত বাটা, দই, তারপরে লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রাখলাম। সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে আমি পটলগুলোকে দিয়ে দিব তার মধ্যে। দিয়ে ব্যাস হয়ে গেল আমার পটলের এটা দোলমাও বলতে পারো তোমরা। তো এইভাবে ট্রাই করে দেখতে পারো সব ঘরে থাকা উপকরণ দিয়ে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার পাশে থেকো। টাটা।